Hey you what's up guys, কেমন তোমরা? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো আজকে আবার খেলতে যাচ্ছি Indian bike driving three D game. তো Indian bike driving three D গেমের মধ্যে চলে এসেছে আপডেট, আর আপডেট আসলে কি কি হয় তোমরা অবশ্যই জানো। তো আপডেটের মধ্যে অ্যাড হয়েছে নতুন একটি বাস। তো ওই বাসটা সেই সাধারণ বাস না, পাবলিক বাস। তো পাবলিক বাসের chirkut আজকে আমি তোমাদেরকে দেখাবো, আর সেই বাসের সাথে কিছু বাসটা চালাবো আর কিছু দেখবো ওই বাসের মধ্যে কোনো সিস্টেম আছে নাকি উঠা বসার মানুষ নেওয়ার। তো চলো ভিডিওটা শুরু করে দিই। আর এক মিনিট এক মিনিট ভিডিওটা শুরু করার আগে এই পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কী করতেছো? সাবস্ক্রাইব করে দাও, নাহলে এরকম ঘুষি মারে তোমার নাক উড়াই দেবো। দেখছো ওর কীভাবে ঘুষি মারছে, হ্যাঁ তোমার নাক টমেটোর মধ্যে লাল করে দেবো। ওকে, বেশি বকবকি হয়ে যাইতেছে, এখন চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তো এখন তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে এটা তোমরা চিরকুটটা ইউজ করবা। তো ডায়াল বাটনে আসবা, এখানে ফাইভ ফাইভ চার্জ মারবা, নাইন নাইন চার্জ মারবা, তো হয়ে গেছে চিরকুটটা। তো এই দেখতে পারতেছো চলে এসেছে বাই বাস। এই বাসটা আমি আগের কোনো ট্রাই করিনি, তো এখন ট্রাই করতেছি। আর চিরকুটও এর আগে ট্রাই করি না, এখনও ট্রাই করতেছি। আর এখন তোমরা দেখবা আর বাইক কি ওসাম লাগতেছে। এটা গুলি মারি দেখি কাজ কি ভাঙবে? হুম, গাড়ির কাজ তো ভাঙে না ভাই। এটা ওয়া এটা বুলেট প্রুফ করে দিছে। একটু স্টিকি বোম লাগাই দেখি, দাঁড়াও, এটা ফাড় না, ফাটাই না ভাই, এটা ফাটায় লাভ নাই। এখন এখন এসব এক্সপেরিমেন্ট করা যাবে না, পরে করব। কালার চেঞ্জ করে দেখি কালার চেঞ্জ হয় নাকি, এত বড় বাস কালার চেঞ্জ হবে? তো ভাই হইতেছে না কেন রে ভাই, গিরগিটের মতো কালার চেঞ্জ কর, কি করতে? ওকে, যে বলছি কালার চেঞ্জ করে দিয়েছে হলুদ। একটু আরে ভাই আমার চুল চেঞ্জ করতেছে কি রে ভাই, একটু আর জিএস আর জিবি করে দেখি। ও ভাই আর জিবি করে অনেক সুন্দর লাগতেছে, ওয়াসাম ভাই, what the hell. Okay okay, আমি এটার এটার কালারটা চেঞ্জ করে দেখি, দাঁড়াও একটু চুল। আরে ভাই কি হইতেছে, এত পাশে যাইতেছি কিন্তু এই পাশে যাইতে হবে। ওকে এত কালার, ওকে হলুদ কালার চেঞ্জ করছি, হলুদ কালার করছি। এখন দেখি দূর থেকে কিরকম লাগে, সুন্দরই তো লাগতেছে ভাই। ওকে গাড়িটা চালাই না এখন পর্যন্ত, গাড়িটা চালায় দেখলাম না, এত সময় হয়ে গেছে। ও রে ভাই গাড়িতে উঠছি আর দেখো কিরকম লাগতেছে। গাড়িটির ক্যামেরা অ্যাঙ্গেল অনেক সুন্দর, এই দেখো ঘোরানো যায়। আর দেখো সামনে একটা গাড়ি, এই সর, হে ভাই সরতাছে টিকিট দিয়া, তুইও সর। আরে ভাই সরতাছে, কত বড় গাড়ি নিয়ে এসেছি দেখছো তোমরা, কত বড়। কিন্তু এখন পর্যন্ত একটা এনপিসি পাইলাম না, তো একটা এনপিসি পাইছি। দেখি এই এনপিসি গাড়ির উপরে উঠবে। এ ভাই দাঁড়াইছি, what the, দেখি গাড়িতে উঠে। আরে হ্যাঁ, আরে ভাই গাড়িতে উঠোস না কেন, গাড়িতে উঠ, আরে উঠ না রে ভাই, তুই তো পাশে দিছে উঠ। হ্যাঁ গাড়িতে উঠবো না, এটা মনে হয় গাড়িতে উঠে না, চলো সমস্যা নাই। আর এই দেখো ল্যাম্বরগিনি আমার আগ আগ মাইরা দিছে, ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনির বাচ্চা। দাঁড়াও আমি একটু আগে ক্যামেরা অ্যাঙ্গেল, ও ভাই দেখো স্টিকি বোম এখানে লাগাইছি, এর জন্য দেখো কিরকম লাগতেছে। What the, ও ভাই এই ক্যামেরা অ্যাঙ্গেলে খুবই রিয়েল এক্সপিরিয়েন্স আসতেছে আমার, খুবই ভালো লাগতেছে। আর এরকম অনেক অনেক গেম আমি খেলছি, বাস গেম, তো এটারও ঠিকই এরকমই লাগতেছে। আর ভাই কি বলবো, দাঁড়াও গেমটা ভাই দেখছো আমি খুবই হেভি ড্রাইভার ভাই, আমি খুবই ভালো ড্রাইভিং করি। ও ওকে আমি তেল স্টেশনে আছি, তেল স্টেশনে কেউ কি আছে? আরে ভাই কি বলতেছি আর কি করতেছি, দেখো আমি ধাক্কা লাগাইতেছি কেন রে ভাই, একটু তেল নিয়ে নেই। হ্যালো কেউ কি আছে তেল স্টেশনে? এখানে তিন তিনটা ইয়ে করা, তিনটা না চারটা ভাই, কই কেউই তো নাই তেল দাও। ওকে দাঁড়াও একটা মিনিট, আমার কাছে একটা আইডিয়া চলেছে। এই গেমের মধ্যে অনেক অনেক গাড়ি আছে, বড় বড় বাস আছে, ট্রাক্টর আছে, তো ওইগুলোর সাথে এটাকে একটু দেখা যাক যে এটা বড় না ওইটা বড় বেশি। এখন আমি চার্জ মারে দেবো সিক্স জিরো সিক্স। ওকে এখন চলে যাবে আমার, দাঁড়াও ডায়াল করে ফায়ার সার্ভিসের, ওকে ফায়ার সার্ভিসের বাসটা চলে এসেছে। এখন ভাই এটা দেখা যাবে। আর আরেকটাও আছে আমার কাছে, ওইটাও আমি এখন চিরকুট মারিয়া দেখবো। আর ভাই বড় কোনটা লাগতেছে মুখের দিকে যদি বলি সামন দিকে, তাহলে আমাদের ফায়ার সার্ভিসটাই বড়। দাঁড়াও আরেকটা আছে, আরেকটা এখানে চিরকুটটা মেরা দেই। জিরো, আরে ওয়ান মারতেছি কেন, zero one two one two one. Okay okay এখানে ডায়াল, ওকে চলে এসেছে ভাই। এটা লেজ লম্বা গাড়ি যে ট্রাক্টর ওইটা। দাঁড়াও আমি একটা এখানে জেট প্যাক নিয়ে নেই, three zero two, three zero two. Okay okay চলে আয়, চলে, এই তো এখন আমি উঠে যাই। হুম এখন উপরে ভাই ঝিলমিলি ঝিলমিলি করতেছে। দাঁড়াও একটু, এখন তোমরা দেখতে পারতেছো যে কোন গাড়িটা বড়। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কোন গাড়িটা সবচেয়ে বড় লাগতেছে। লেজওয়ালাটা আমার কাছে সবচেয়ে লম্বা লাগতেছে, লেজওয়ালাটাই লম্বা মনে হয়। হ্যাঁ বেশি লম্বা তো লেজওয়ালাটাই, আর বেশি মোটা তো এই আমাদের এই ফায়ার সার্ভিস। আর আমার কাছে ভাই বেস্ট ভাই, নতুন যেটাই আসুক না কেন আমার কাছে বাসটা বেস্ট লাগছে, ওইটা একটু চালাইতে অনেক সুন্দর লাগে। তো বাস্ট বেস্ট। তুমি অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমার কাছে কোনটা বেস্ট লাগে। আর এই পর্যন্ত যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবা। দেখো চার কোনো একটি ভিডিওতে এই পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই।